আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ইচ্ছাই হোক কিংবা অনিচ্ছাই হোক, প্রতিদিন আমরা যারা কন্টেন্ট তৈরি করি কিংবা টেলিভিশন টকশোতে যাই, পত্রপত্রিকা লেখালেখি করি এবং সেগুলো করতে গিয়ে যখন বাংলাদেশের চলমান রাজনীতি, অর্থনীতি এবং একই সঙ্গে আমাদের পুরো সমাজ ব্যবস্থায় যে একটা ঝাঁকুনি লেগেছে, সবকিছু ওলটপালট হয়ে যাচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে এবং এগুলোর ভবিষ্যৎ কি, তা নিয়ে যদি আপনাকে আলোচনা করতে হয়, সঙ্গতের কারণেই জামাতের প্রসঙ্গে এসে যায়, বিএনপির প্রসঙ্গ আসে। তো আজকের এই ভিডিওতে জামাত নিয়ে আলোচনা করব। যদিও আমি ব্যক্তিগতভাবে ঠিক জামাত নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, জামাতের প্রতি বিরাগের জন্য নয় কিংবা অনুরাগের জন্য নয়, স্বাচ্ছন্দ্য বোধ করি না এই কারণে যে ঠিক উনিশশো ছিয়াশি সন থেকে আমি এই দলটিকে ঘনিষ্ঠভাবে দেখে আসছি একজন সাংবাদিক হিসেবে। পরবর্তীতে আমি যখন একানব্বই থেকে একেবারে দু হাজার এক পর্যন্ত এই দশ বছর ব্যবসা বাণিজ্য করেছি, এর বাইরে অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করিনি। তখন আসলে কোনো রাজনৈতিক দল নিয়ে আমি আসলে ওরকম চিন্তা ভাবনা করিনি। কিন্তু যখন দু হাজার এক সনে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমি তৃণমূলে কাজ শুরু করলাম, তো সেখানে আমার যে নির্বাচনী এলাকা, সেখানে আমার প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাতের একজন প্রার্থী ছিলেন বিখ্যাত আব্দুল কাদের মোল্লা। আমাদের বাড়ি একই উপজেলাতে, তবে বেশ খানিকটা দূরত্বে, ধরুন দশ বারো কিলোমিটার দূরত্ব হবে তার বাড়ি। কিন্তু কয়েকটি কারণে তার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কের যে বন্ধনটা, এটি অম্লান ছিল। প্রথম কারণ হলো আমি যে স্কুলে পড়তাম, বাইশরশি শিবসুন্দরী হাই স্কুল, এই স্কুলে তিনি ষাটের দশকে শিক্ষকতা করতেন, সম্ভবত ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি সনে। এবং আমার ফুফু, চাচা অনেকেই তার ছাত্র ছিলেন, যারা ওই স্কুলে ওই সময়টাতে পড়াশোনা করতেন এবং যারা স্বাধীনতা যুদ্ধকালীন সময়, পরবর্তী সময় খুব বড় বড় পদে সরকারি, বেসরকারি কিংবা ব্যবসায়িক হিসেবে খুব ভালো অবস্থানে পৌঁছে গিয়েছিলেন। তো তাদের শিক্ষক ছিলেন জনাব আব্দুল কাদের মোল্লা। এবং স্কুলের পাশে তিনি যে বাড়িটিতে থাকতেন কাছাকাছি, সে বাড়িটি আমার এক আত্মীয়, নিকট আত্মীয়, সেই বাড়িতে তিনি থাকতেন। তো ওই আমলে যেটা ষাটের দশকে হতো, যে বাড়িতে থাকতেন সে বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াতেন, তারপরে স্কুলের শিক্ষকতা করতেন। এটা ওই সময়টিতে একেবারে যাকে বলা হয় স্বাভাবিক একটা বিষয় ছিল।
তো পরবর্তীতে যখন সাংবাদিকতা শুরু করলাম তখন দেখলাম যে কাদের মোল্লাও সাংবাদিক এবং যেন তেন সাংবাদিক না, বেশ বড় সাংবাদিক। আমাদের পরিবারে তখন বেশ কয়েকজন নামকরা সাংবাদিক আছেন। তার মধ্যে বিচিত্রার চিফ রিপোর্টার ছিলেন জনাব কাজী জাওয়াদ, তারপর অবজারভারের চিফ রিপোর্টার ছিলেন জনাব খলিলুর রহমান, আরেকজন ছিলেন শহীদুজ্জামান খান। উনি অবজারভারের ফাইন্যান্সিয়াল পেজ দেখতেন এবং পরবর্তীতে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের এডিটর হয়েছিলেন, ডেইলি স্টারও চাকরি করতেন। তো সংবাদপত্র জগতের সঙ্গে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা দীর্ঘদিনের। আরও পুরোনো দিকে গেলে আরও অনেককে পাওয়া যাবে এই লেখক সাংবাদিক হিসেবে। তো এর মধ্যে কাদের মোল্লাও আছেন আমাদের বাড়ির একেবারে কাছাকাছিতে। তো সেই সুবাদে ওনার সঙ্গে আমার একটা সম্পর্ক হলো সাংবাদিক হিসেবে। দ্বিতীয়ত যে উনি যেহেতু ওই আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের শিক্ষক ছিলেন, সেই সুবাদে একটা সম্পর্ক হলো। আর নাইনটিন এইটটি সিক্সে জামাত যখন ইলেকশন করলো তখন ওই সদরপুরের ওই আসনে তিনি সংসদ সদস্য হিসেবে জামাতের প্রার্থী ছিলেন। আর আমি যখন দু হাজার এক সনে প্রার্থী হিসেবে সদরপুর চরভদ্রাসনে গেলাম তখনও তিনি সেখানে জামাতের প্রার্থী ছিলেন। তো আমরা যে কজন আওয়ামী লীগের লোকজন ছিলাম, আমি ছিলাম, জনাব এ কে আজাদ সাহেব ছিলেন হামিম গ্রুপের, এখন চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক, এরকম আরও এই দুজনের সঙ্গে ওনার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো ছিল জনাব কাদের মোল্লা সাহেবের, বিশেষ করে আজাদ সাহেবের সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল। উনি আমাদের সঙ্গে কথাবার্তা বলতেন, সেই সুবাদে জামাতকে দেখার সুযোগ হয়েছে কাছাকাছি। এর বাইরে অন্যান্য যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন জামাতের, গোলাম আজম সাহেব সহ, তাদের অনেকের সঙ্গে সাংবাদিক হিসেবে যতটুকু ঘনিষ্ঠ হওয়ার সুযোগ ছিল সেটা হয়েছে। আবার পরবর্তীতে যখন দু হাজার নয় সনে সংসদ সদস্য হয়েছি তখন তো জামাতের অনেককে বন্ধু হিসেবে কাছাকাছি পেয়েছি এবং যেই কারণে জামাতের উপর যখন মারাত্মক বিপদ নেমে এলো দু হাজার দশ সনের পরে, কেন জানি আমি তাদের প্রতি সহানুভূতিশীল ছিলাম, বুঝে হোক না বুঝে হোক সহানুভূতিশীল ছিলাম এবং তাদের পক্ষে অনেক কথা বলেছি, অনেক কিছু লিখেছি। তো সেই সুবাদে জামাত নিয়ে আসলে নেতিবাচক কথা বলাটা আসলে আমার স্বভাব, আর আমি সেটা বলবো না। একাত্তরে তাদের যে ভূমিকা আছে সেই ভূমিকা কারণে তারা অনুতপ্ত হোক বা না হোক এটা তাদের ব্যক্তিগত বিষয়। আমি একাত্তর নিয়ে জামাতের সমালোচনা আগেও করতাম, এখনো করি, কিন্তু ব্যক্তিগতভাবে কোনো মানুষের সঙ্গে আমার জামাতের কারোর সঙ্গে তেমনি শত্রুতা নেই। তো জামাত সম্পর্কে আমার যে ধারণা ছিল সেই ধারণাটা হয়তো সারা জীবনে থাকতো, কিন্তু যদি এই জুলাই আগস্ট বিপ্লব না হতো তাহলে আমার কাছে মনে হতো যে আমি একটা শিশু হিসেবে মারা গিয়েছি। এই অল্প সময়ের মধ্যে জামাতের যে বিবর্তন এবং জামাতের যে আবর্তন, আপনারা তো বিবর্তন বুঝেন যে একটি জায়গা থেকে রাতারাতি পরিবর্তন হয়ে অন্য কিছুতে পরিণত হওয়া, যেমন বানর থেকে মানুষ হওয়া, মানুষ থেকে জানোয়ার হওয়া ইত্যাদি নানা রকম যে কথাগুলো আমরা বলে থাকি, তো এটাকে বলা হয় বিবর্তন, জাস্ট পরিবর্তন। আর আবর্তন হলো ঘূর্ণিপাক, চারিদিকে ঘোরা। তো জামাতের যে বিবর্তন এবং আবর্তন এই গত চোদ্দ মাসে দেখছি, এটা যদি না দেখে আমি মরে যেতাম, আমার কাছে মনে হতো একটা শিশু হিসেবে আমি মারা যাচ্ছি। তো এই কারণে আসলে যেহেতু দীর্ঘদিন জামাত সম্পর্কে আমি খুব সফটেন ছিলাম, জামাতের অনেক লোকজন হয়তো আমাকে ভালোবাসতেন, স্নেহ করতেন, শ্রদ্ধা করতেন, অনেক হয়তো স্বপ্ন দেখতেন যে গোলাম মাওলা রনি একটা সময় হয়তো জামাত করবে, তারা দোয়া করতেন। তো আমি আসলে জামাত সম্পর্কে আমার যে আইডিওলজি, সেই আইডিওলজি আমার যে পার্লামেন্টে দু হাজার নয় সালে আমি যে প্রথম একটা বক্তব্য দিয়েছিলাম সেই আহলে সুন্নাতুল জামাতের অনুসরণে, ঠিক সেই বক্তব্যে আমি আজও আছি। কিন্তু ইন পার্সন ব্যবহারের ক্ষেত্রে আমি জামাতের নিকট সবসময় ভদ্রতা প্রদর্শন করেছি, তাদের ব্যাপারে ইতিবাচক ধারণা করেছি ব্যক্তিগত পর্যায়ে। এনিওয়ে, এখন চোদ্দ মাস ধরে জামাত দেশ চালাচ্ছে, এরকম কথাবার্তা। আসলে তারা কতটুকু চালাতে পারছে তারা জামাতই ভালো বলতে পারবেন, কিন্তু সাধারণ মানুষ মনে করছেন যে পুরো দেশ তারা চালাচ্ছেন, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপরে তাদের যে আধিপত্য এটা সীমাহীন। আগামীতে ছলে বলে কৌশলে তারা ক্ষমতায় আসবে, এটি নিশ্চিত না হওয়া পর্যন্ত ভোট যেন না হয় এ ব্যাপারে জামাতের যত শক্তি আছে জলে স্থলে অন্তরিক্ষে তারা সেই শক্তি প্রয়োগ করবে। এটি হলো সাধারণ মানুষের বিশ্বাস। তো নির্বাচন যত কাছাকাছি আসছে, বিশেষ করে যে এই মুহূর্তে বিএনপি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলেছে, সেই সময় থেকে পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত নির্বাচনের যে একটা হাওয়া বইছে, সেই হাওয়াটা আসলে বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট হাওয়াটা বিএনপির দিকে। এবং সেখানকার থানা বলেন, পুলিশ বলেন, প্রশাসন বলেন, ডিসি এসপি বলেন, তারা সবাই এখন বিএনপি নেতাদের কথায় চলছে, এটা বাস্তবতা। কিন্তু এই যে প্রার্থী ঘোষণা করার আগ পর্যন্ত অনেক অনেক জেলাতে, অনেক অনেক উপজেলাতে তারা মানে জামাতের কথা মতো চলতেন। জামাত হয়তো সেখানে মামলা মোকদ্দমা করেনি বা বিএনপি লোকের মতো চাঁদাবাজি করেনি, কিন্তু থানা পুলিশ প্রশাসন তাদেরকে বেশ সমীহ করতেন। কিন্তু এই যে নির্বাচনের তফসিল যত কাছাকাছি আসছে, বিএনপির প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে করে এই যে প্রশাসনের উপরে জামাতের যে আধিপত্য, সেটা এখন নেই বললেই চলে। এর ফলে কি হলো, তাদের যে সুখ, তাদের যে স্বপ্ন, তাদের যে স্বপ্ন বাসর, সব কিছু ঝুঁকির মধ্যে পড়েছে। আর এতে করে তারা মেজাজ হারিয়ে ফেলছেন, অনেকে পথ হারিয়ে ফেলছেন, এবং যে যেভাবে পারছেন এমনভাবে কথা বলছেন, সে কথাবার্তার সঙ্গে জামাতের নীতি এবং আদর্শের যেমন মিল নেই, একই সঙ্গে তারা তাদের যে একটা পোর্ট্রেট বা তৈলচিত্র, বা তাদের যে একটা স্কেচ মানুষের মনে তারা তৈরি করে ফেলেছিল সেই দীর্ঘদিন ধরে, তো সেখানে আসলে ইদানিংকালে তাদের যে গলার স্বর, যেভাবে আঙ্গুল উঁচাচ্ছেন, যেভাবে চোখ গোল গোল করে কথা বলছেন, যেভাবে তারা অলৌকিক অলৌকিকত্ব দেখাতে চাচ্ছেন, যেভাবে তারা স্পিরিচুয়ালিটি যেটাকে বলা হয় আধ্যাত্মিকতা দেখাতে চাচ্ছেন, এটি আসলে জামাতের সঙ্গে যায় না। জামাত প্রথম থেকে একটা আধ্যাত্মিক বিমুখ দল। তারা মনে করে যে শরীয়তের যে বিধানগুলো এটা করতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু এখানে আধ্যাত্মিকতা বলতে ফু দিয়ে উড়ে যাওয়া, আল্লাহ রাসূল নূরের তৈরি, আকাশ থেকে এমনি এমনি অনেক কিছু আসবে, আমি বললাম ফু, ফু দিলে বাতাস প্রবাহিত হবে, এই জিনিসগুলো জামাতের যে আইডিওলজি সেই আইডিওলজিতে পড়ে না। তারা যেমন দেখা গেল এই কবর জিয়ারত করা কিংবা কোনো জিয়ারতের জন্য ভ্রমণ করা, এটাকে রীতিমতো হারাম মনে করে। মাজার, পীর প্রথা, বাউল প্রথা ইত্যাদি যে কোনো জিনিসই তারা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক মনে করে। এখন সেই জামাত, যে জামাত দীর্ঘদিন যাবৎ বলে আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি জিনিসই তোমাকে দেবেন তোমার কর্মফল অনুযায়ী, যেভাবে করবে ঠিক সেভাবে ফল পাবে, আর যেভাবে তুমি বিশ্বাস করবে ঠিক সেই বিশ্বাস অনুযায়ী তোমার কর্মের স্পৃহা জাগ্রত হবে। তুমি যদি বিশ্বাস করো যে আমি একটা চোর হব, চোরকে তোমার খুব ভালো লাগে, তাহলে চুরি করার যত বুদ্ধি তোমার মধ্যে আসবে, তাহলে বিশ্বাসটা অর্থাৎ ইমান থেকে তোমার কর্মের প্রেরণা আসবে। তো তোমার ইমানটা যদি আল্লাহর দিকে হয়, রাসূলের দিকে হয়, তোমার কর্মটা ঠিক সেরকম ভাবে হবে, কিন্তু তোমার অর্জনটা হবে তোমার কর্ম দিয়ে। অর্থাৎ তুমি যদি ভালো কর্ম করো ভালো ফলাফল পাবে, মন্দ কর্ম কর্ম মন্দ ফলাফল পাবে। এখানে মাঝামাঝি কোনো জায়গা জামাত বিশ্বাস করে না। কিন্তু জামাতের যারা প্রতিপক্ষ তারা মনে করেন যে একটা মানুষ নব্বই বছর যাবৎ চুরি করছে, ধর্ষণ করছে, রাহাজানি করছে, পথের মধ্যে হঠাৎ করে কোনো একজন অলি আল্লাহ দেখা হলো, অলি আল্লাহ তাকে জিজ্ঞাসা করেন, বাবা কেমন আছো, এক গ্লাস পানি দাও। আপনি পানি দিলেন বা ওই বৃদ্ধ মানুষটি পানি দিল, পানি খেয়ে অলি আল্লাহর সেই মন শান্তি হয়ে গেল, অলি আল্লাহ একটা ফু দিলেন, সঙ্গে সঙ্গে সেই লোক অলি আল্লাহ হয়ে গেল। এই জিনিসগুলো জামাত বিশ্বাস করে না। কিন্তু এই যে নির্বাচনের এই সময়টিতে হঠাৎ করে মনে হচ্ছে যে জামাত নিজেরা সবাই অলি আল্লাহ হয়ে গেছেন। এখন তাদের আমিরকে বলা হচ্ছে টাটকা অলি, জিন্দা অলি, জীবন্ত অলি, চলাফেরা করা অলি। কে বলছেন? তাদের আর একজন সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজা। তাদের একজন ধর্মগুরু আছেন মুফতি সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম।
তো তিনি যে বক্তব্য দেন সেই বক্তব্যে মনে হয় যে আরশে আজিমের অনেক খবরাখবর এলহামের মাধ্যমে তার হৃদয়ে আসে এবং তিনি সেই বক্তব্যগুলো দেশ জাতিকে জানিয়ে দেন এবং জামাতের লোকজনও তার কাছ থেকে অনেকে শিক্ষা নেয়। তাদের একজন ওয়াজিন আছেন, ওয়াজ করেন জনাব তারেক মনোয়ার দীর্ঘদিন ধরে। তো তারেক মনোয়ার সাহেব একবার বলেন অক্সফোর্ডে পড়ান, একবার আমেরিকাতে এসে কোন হার্ভার্ড, অক্সফোর্ড, কেমব্রিজ, মানে কোনো কিছুই তার বাদ যায় না কথা বলতে গিয়ে। তার বাবা নাকি কবে সংসদ সদস্য ছিলেন, কি ছিলেন ইত্যাদি ইত্যাদি। এনিওয়ে, কিন্তু এই ভদ্রলোক আওয়ামী লীগের জমানাতে যে বক্তব্য দিতেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে বক্তব্য দিতেন, সুদ ঘুষের বিরুদ্ধে যে বক্তব্য দিতেন, এখন সেগুলো উল্টে গিয়ে তিনি এখন বলতে গেলে হাজ্জাজ ইবনে ইউসুফের মতো শক্তিশালী হয়ে পড়েছেন। এখন তিনি আওয়ামী লীগকে ইমানের দাওয়াত দিবেন। আওয়ামী লীগ যদি তার দাওয়াত না শুনে তিনি তাদেরকে মারবেন, তাদেরকে ছেঁচা দিবেন, গুঁতো দিবেন ইত্যাদি ইত্যাদি নানা রকম বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাসছে। তার মতো করে জামাতের অনেক নেতা কেউ আঙ্গুল বাঁকা করতে চাচ্ছেন, কেউ আকাশের সূর্য সূর্যকে সাক্ষী রেখে বলছেন যে তাকে অতিক্রম করার ক্ষমতা সূর্যের নেই, সূর্য আল্লাহর হুকুমে। ওই যে ভদ্রলোক বললাম, সেই ভদ্রলোকের ইজ্জতের মানে জিল্লতিতে, নূরের জিল্লতিতে সূর্যের যে গতি থেমে যাবে, না যাবে অস্ত, না হবে উদিত। এই ধরনের কথাবার্তা বলার চেষ্টা করছে। আরেকজন বারবার বলার চেষ্টা করছে, do you know who I am? আমি কে? ধরুন আমার নাম গদা শাহ। আমি যখন বারবার বলবো যে remind it, rewind it, remember it, I am Gada Shah, I am Putu Shah, it means যে আমি আমার এই গদা শাহ বা পুটু শাহ যে আমার বাপ দাদা নাম দিয়েছে, এই গদা শাহ পুটু শাহর ব্যাপারে আমি সচেতন নই। আমার বিশ্বাস হচ্ছে না যে আমার নাম গদা শাহ, আমার নাম পুটু, সেই জন্য আমি বারবার লোকজনদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি। মানুষ যখন অহংকার করে, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, আল্লাহর পবিত্র কালামে পাকের বাণী, খুবই যাকে বলা হয় চিরাচরিত একটি আয়াত, যে এই জমিনে অহংকার করে হেঁটো না, তোমরা এই অহংকার করে আমার জমিনটাকে ফাটিয়ে ফেলতে পারবে না, কিংবা লাফ দিয়ে আমার পাহাড়টিকে অতিক্রম করতে পারবে না। তো সেখানে জামাতের যারা নেতা, এই আয়াতগুলো জানার পরেও তারা অহংকার করছেন, ভীষণ রকম অহংকার করছেন, যেটা তাদের চরিত্রের সঙ্গে মিলে না। তারা গলায় পাড়া দিতে চাচ্ছেন এবং যেন তেন নয়, তারা গলায় পাড়া দিয়ে ডান হাত দিয়ে জিহ্বা ছিঁড়বেন না, বাম হাত দিয়ে টান দিয়ে জিহ্বা ছিঁড়ে ফেলবেন এবং সবাইকে সাবধান করছেন যে সাবধানে কথাবার্তা বলবেন, সেই দিন আর নেই। আর এই কথা বলছেন একেবারে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, যারা কখনো জোরে কথা বলতেন না, হাসি মুখে ছাড়া কথা বলতেন না, এখন তারা কথায় কথায় রাগ হয়ে যাচ্ছেন।
তো এই যে আপনার যেটা ট্র্যাক রেকর্ড রয়েছে, সেই ট্র্যাক রেকর্ডের বাইরে আপনি যখন বের হয়ে যাবেন কিংবা আপনার যে সীমা পরিসীমার বাইরে চলে যাবেন, বর্গক্ষেত্র, গোলাকার ক্ষেত্র, আয়তক্ষেত্র বা ত্রিভুজ, ট্রায়াঙ্গেল, যাই বলেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি প্রাণীর জন্য একটা সীমারেখা নির্ধারণ করে দিয়েছেন, মানবের জন্য, জানোয়ারের জন্য, পশু পাখি, কীট পতঙ্গের জন্য। যদি আপনি হারিয়ে যান এবং সেই সীমার বাইরে চলে যান, আপনি আর সীমার ভিতরে ফিরতে পারবেন না। সীমা অতিক্রমকারীকে আল্লাহ কখনোই পছন্দ করেন না, এবং সীমা অতিক্রমকারীর সবচেয়ে বড় বিপত্তি হলো সে আর তার সীমার মধ্যে ফিরতে পারে না। তো সেই দিক থেকে আপনি দেখবেন যে একটা প্রজাপতি ঘরের মধ্যে ঢুকে গেছে, সে চেষ্টা করলে, আপনি বারবার চেষ্টা করছেন যে এই ঘরের মধ্যে মরে যাবে, কিন্তু সে আর বেরোতে পারছে না। ঘরের মধ্যে একদিন দুদিন পরে সে মারা গেল। এভাবে যখনই কোনো একটা মানুষ, কোনো একটা প্রাণী, পতঙ্গ তার যে সীমা, সেই সীমাটা অতিক্রম করে ফেলে, তখন সে আর সেখান থেকে ফিরতে পারে না। জামাত তার যে সীমা ছিল, সে সীমার বাইরে তারা চলে এসেছে, কথায়, আচরণে, চিন্তায়, চেতনায়, লোভে, লালসায়, স্বপ্নে, কামনায়, বাসনায়, সব ক্ষেত্রে গত চোদ্দ মাসে সব জায়গাতে তারা সীমা অতিক্রম করেছে। ফলে আগামীতে যে পরিবর্তন আসছে, সে পরিবর্তন যেভাবেই আসুক না কেন, জামাত তার আগের জায়গায় আর ফিরতে পারছে না। এখন সেই পরিণতি কেমন হবে, ভালো না মন্দ, সেটা একমাত্র আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।